الله أكبر الله أكبر الله أكبر.
Kolkata এমন একটি শহর যেখানে প্রতিটি উৎসব আনন্দের সাথে উদযাপন করা হয়। আর এই কলকাতায় অবস্থিত পূর্ব ভারতের সবচেয়ে বড় মসজিদ nakhoda masjid। নাখোদা, অনেকেই ভাবেন খোদা থাকা সত্ত্বেও এই মসজিদের নাম কেন নাখোদা? আসলে নাখোদা শব্দের অর্থ হলো নাবিক। প্রায় 200 বছরের পুরনো এই মসজিদে নাকি 10,000 মানুষ একসাথে নামাজ পড়া যায়। আর সেটা যদি হয় রমজান, তাহলে তো আর কোনো কথাই নেই। রমজানে একদিকে যেমন থাকে জাকারিয়া স্ট্রিটের পুরনো বিভিন্ন ঐতিহ্যবাহী খাবার দাবার, তেমনি অপরদিকে থাকে সন্ধ্যায় নাখোদা মসজিদের ইফতারি। সে এক আলাদাই অভিজ্ঞতা। আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম জাকারিয়া স্ট্রিটের নানান শত বছরের পুরনো ঐতিহ্যবাহী খাবার দাবারের সম্ভার এবং ঘুরে দেখার অভিজ্ঞতা। ভিডিওটি না দেখে থাকলে দেখার সাদর আমন্ত্রণ রইল। তাহলে চলুন আজকে যাওয়া যাক সন্ধ্যায় nakhoda মসজিদে।
10 টাকা করে প্যাকেটগুলো পাওয়া যায়। তো চলে এসেছি বেলগাছিয়া মেট্রো। এই মাত্র বাস থেকে জাস্ট নামলাম, আমার সামনেই রয়েছে বেলগাছিয়া মেট্রো। সো আমরা এখন এই বেলগাছিয়া মেট্রো থেকে যাব এসপ্ল্যানেড কিংবা চাঁদনি চক। তো চলো এই যে মেট্রো স্টেশনের ভেতরে প্রবেশ করা যাক। সো চলে এসেছি মেট্রো স্টেশনের ভেতরে। এদিক দিয়ে আমাদের মেট্রো আসবে হচ্ছে এসপ্ল্যানেড যাওয়ার। এই যে লাইন দেখতে পাচ্ছ, এক্ষুনি আসবে আমাদের মেট্রো। ওই তো বলতে না বলতেই চলে আসছে। তো
পরবর্তী স্টেশন গিরিশ পার্ক, প্ল্যাটফর্ম ডান দিকে। अगला स्टेशन गिरीश पार्क, प्लेटफॉर्म दाईं तरफ। The next station is Girish Park, platform station Chandni Chowk.
তো বেরিয়ে গেলাম, আর আমাদের এক্সিটটা হচ্ছে এইদিকে। এদিকে আর একটা মেট্রো ঢুকে গেল আর কি। 1 নম্বর গেট এবং 2 নম্বর গেট থেকে কিন্তু এক্সিটটা। চলো এখন যাওয়া যাক বাইরে। বেরিয়ে গেলাম চাঁদনি চক থেকে, এখন যাবো হচ্ছে নাখোদা মসজিদের ওখানে। চাঁদনি চক থেকে নাখোদা মসজিদের ডিস্টেন্স হচ্ছে 1.5 কিলোমিটার মতো। তো ওখানেই গিয়ে হচ্ছে ইফতারি করবো। ইফতারি আর মাত্র 40 মিনিট মতো বাকি আছে, আর এই গরমে বুঝতেই পারছো। চলো let's go, যাওয়া যাক। সো চলে এসেছি নাখোদা মসজিদের কাছে, আর এখান থেকেই তোমাদের ভিউটা দেখিয়ে দিই নাখোদা মসজিদের ফার্স্ট লুক। এই যে দেখা যায় নাখোদা মসজিদের মিম্বারগুলো। নাখোদা মসজিদে যেতে এই পাশেই রয়েছে বিভিন্ন সব ফুটপাতের মার্কেট। কলকাতা বরাবরই গরম থাকে, আজকে কিন্তু ভালো গরম, মুখে যেন একটা হালকা লাগছে, যা গলা টলা পুরো শুকিয়ে যাচ্ছে। রমজানের ভেতরে এরকমভাবে ব্লগ ভিডিও বানানো অনেকটা চাপে। এদিকে হচ্ছে ঈদের কেনাকাটা মার্কেট, এগুলো মেয়েদের সব জিনিসপত্র রয়েছে, আর পাঞ্জাবির মার্কেট আগে। সামনে থেকে দেখা যায় আমাদের nakhoda masjid, কলকাতার সবচেয়ে পুরনো মসজিদ, যেটা কিনা 150 থেকে 200 বছরের পুরনো একটা মসজিদ। প্রবেশ করছি মসজিদের মেন এন্ট্রান্স, সেটাই। ইফতারের আগ মুহূর্তে দেখো জাস্ট কেমন ভিড়। চলো ভেতরে প্রবেশ করা যাক এখন। এখানে এরকম দিচ্ছে পানির গ্লাস। তো চলে এসেছি নাখোদা মসজিদের ভেতরে, আর এখানে কিন্তু একটা বড় চাপ, এই যে জুতো রাখার। নাসিম দেখো কিভাবে জুতোটা ভেতরে ঢুকিয়ে দিল আর কি।
সো মসজিদের ভেতরে চলে এসেছি, আর এই যে ইফতারি দেখতে পাচ্ছ, সবাই ইফতারি নিয়ে বসে পড়েছে। আর বেশি টাইম বাকি নেই, 10-15 মিনিট মতন টাইম বাকি আছে। এটা nakhoda masjid এর ভেতরে, এটা ওইদিকে হচ্ছে বাইরের সাইডটা।
الله أكبر الله أكبر الله أكبر
ইফতার সবেমাত্র শেষ হলো, সবাই বেরিয়ে আসছে এখন, মাগরিবের নামাজের টাইম আর কি। nakhoda masjid এর এই গেটের সামনে বিক্রি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ মাহাব্বাতের শরবত, 30 টাকা করে গ্লাস, তোমরা চাইলে পরে এখানে খেতে পারো। আর সন্ধ্যা না হতে হতেই জাকারিয়া স্ট্রিটের ভিউজ দেখো কেমন।
आइए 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 आइए, गिलास 20, गिलास 20।
কিতনা ভাইয়া? দো দিজিয়ে তো। এই যে nakhoda masjid এর গেটের সামনে থেকে নিয়ে নিয়েছি মোহাব্বতের শরবত। কেমন লাগছে? কথা তো বেরোয় না তোর, এর কথা বেরোয় না, মানে সারাদিন রোজা করে এত কষ্ট হয়ে গেছে, কথা মুখ দিয়ে বার হচ্ছে না। তো যাই হোক, এই যে নিয়ে নিয়েছি মোহাব্বতের শরবত, ওয়াটারমেলন আছে আর দুধ আছে মেবি, তো এটা দিয়েই এই মেনলি এটা তৈরি। তো দেখি টেস্ট করে কেমন আর কি। শান্তি। সন্ধ্যার টাইমে তাসকিনের ভিড়টা দেখো জাস্ট।
রাত তখন প্রায় 8:30। সন্ধ্যায় nakhoda masjid এর ইফতারি পর্ব সেরে জাকারিয়া স্ট্রিটটা একটু ঘুরে আমরা চলে আসলাম পাঞ্জাবি মার্কেটে। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটার নাম হচ্ছে শাহজাদা এন্টারপ্রাইজ। এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো 4টে পাঞ্জাবি নিলাম। এই দোকান থেকে তোমরা পাঞ্জাবি কিনতে পারো, সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন এখানে তোমরা পেয়ে যাবে।